হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকে খুব বেশি ঠান্ডা পড়ছে আর হঠাৎ মন চাইছে বিরিয়ানি খাইতাম, দম বিরিয়ানি। তাই কালকে বাজার সব অলরেডি করে লইছি। আজকে মোটামুটি এখন সবগুলা তৈয়ারি চলে, সবগুলা আপনারার সাথে শেয়ার করি করি দিমু। ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবা না। মোটামুটি আলু মোটামুটি ফ্রাই করা হয়ে গেছে। আর এখানে দিলেছি বাসমতি চাউল বয়েল করা হয়ে যার। আর মাংস তো ম্যারিনেট করে অরিজিনাল ফ্রিজও রাখিয়া আসছি ম্যারিনেট করিয়া। তো ওগুলো এখন আস্তে আস্তে বার করমু। মাংসটাগুলা আধা ঘন্টা রাখছি, রাখার পরেও বার করছি। এখন এগুলা রান্দা হইব। বর্তমানে এখন পেঁয়াজ রেডি করি যার। পেঁয়াজগুলা সুন্দর করে ভাজি। পেঁয়াজগুলা বারিক বারিক করে কাটিয়া সুন্দর করে ভাজা হইব। আর এখন কড়াই বয়াই দিছি তেল দিয়া গরমর। এখন পেঁয়াজগুলা দিমু, পেঁয়াজগুলা কাটিয়া রেডি করছি। পেঁয়াজগুলা দিমু, দিয়া এরপরে এগুলা মাংসটা দিলাম। মানে পেঁয়াজ দিলেছি, এখন এগুলা কত সময় ভাজা করুম। এখন পেঁয়াজ আমরা রয়ে গেছে, মাংসগুলা ডালি দিছি। মাংস মোটামুটি হয়ে গেছে, থোড়া বাকি কমপ্লিট হয়ে যাব। আর এদিকে আমি চাউলগুলা সব উঠাইয়া এদিকে সুন্দর করে পানিগুলা জড়াইয়া এগুলা জড়াই লিছি। ওগুলা জড়ানি চলের পানি, পরবর্তী পানি জড়াইয়া মাংস মোটামুটি হয়ে গেছে। এখন নামাইলিমু, নামাইয়া বিরিয়ানি বওয়ানি শুরু করবো এখন। হয়ে গেছে, এখন শেষ। এখন পেঁয়াজগুলা উপরে দিতাম সৌন্দর্য লাগি। পেঁয়াজগুলা ভাজা চলের, লাল করে একবারে ভাজা হইব পেঁয়াজগুলা। সব কিছু রেডি কমপ্লিট। এখন বিরিয়ানি বওয়াইতাম। ও আছে ঘি, মনোরমা ঘি, ঘি দিমু। মাংস রেডি, চাউলও রেডি আছে, আলুও রেডি। বর্তমানে ঘি দিয়া রেডি করিয়া দেখিয়া যাইবা কন্টিনিউ।
বিরিয়ানিগুলা কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে নামাইছি। বিরিয়ানিগুলা কীরকম হয়েছে কমেন্ট হিসাবে জানাইবা, কিন্তু সুন্দর হয়েছে নি, কালার হয়েছে নি, সব কিছু ট্রাই করছি তো সুন্দর করে বানাইবার, বাদ বাকি তো ভিউয়ার্সের উপরে।